আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজ রয়েছে কলিজা পরিষ্কার সহ কলিজা ভুনার একটি মজাদার রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। কলিজা পরিষ্কার করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ পানি। আমি আজকে হাফ কেজি পরিমাণ কলিজা আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। পানিটা যখন একটু গরম হবে তখনই এর মধ্যে আমি কেটে রাখা কলিজাগুলোকে দিয়ে দেব। আপনাদের কাছে যদি আস্ত কলিজা থাকে তাহলে কিন্তু এটা পরিষ্কার করা আরও বেশি সহজ হবে। যেহেতু আমার কাছে যে কলিজাগুলো ছিল সেগুলোকে আমি ছোট ছোট করে আগেই টুকরো করে কেটে রেখেছিলাম। দেখুন কতটা ময়লা বের হচ্ছে, এগুলো কিন্তু মরা রক্ত, কলিজার মধ্যে রক্ত থাকে, এগুলো পানির মধ্যে ফুটালে সবগুলো বেরিয়ে আসবে এবং রান্নার পরে কলিজা আর কালো হবে না। তো দেখুন কতটা পরিমাণ ময়লা বের হচ্ছে। এরকম করে আমি দশ মিনিটের মতো কলিজাটাকে রান্না করে নেব। চুলো জালটাকে মিডিয়ামে রেখে এরকম দশ মিনিট এটাকে রান্না করে নিতে হবে। দেখুন পানিটা এখন স্বচ্ছ হয়ে গেছে, কলিজা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এটা দ্বিতীয় প্রসেস, এটার উপরে যে একটা পাতলা শক্ত রাবারের মতো চামড়া থাকে এটাকে উঠিয়ে ফেলে দিতে হবে। দেখুন খুব সহজেই কিন্তু ইজিলি এটা উঠে যাচ্ছে। এরকম করে কলিজা পরিষ্কার করবেন, দেখবেন কলিজাটা রান্নার পরে আর শক্ত হবে না। রান্না করার জন্য আমি এখানে বসিয়ে নিয়েছি একটি প্যান, এর মধ্যে দিয়ে নেব হাফ কাপ পরিমাণ রান্না রেগুলার তেল। আমি হাফ কেজি পরিমাণ কলিজা রান্না করব, তার জন্য এখানে হাফ কাপ পরিমাণ তেল ব্যবহার করছি। এখন তেলের মধ্যে দিয়ে নিচ্ছি একটি তেজপাতা, দুটো দারুচিনির টুকরো, দিয়ে নিচ্ছি চার পাঁচটি সাদা এলাচ, দুটো বড় এলাচ আর দিয়ে নিচ্ছি সাত আটটির মতো কালো গোলমরিচ, সাথে দুই একটি লবঙ্গও রয়েছে। এগুলোকে তেলের সাথে এক থেকে দুই মিনিটের মতো একটু নেড়ে নিতে হবে যাতে মশলার গন্ধটা তেলের মধ্যে সুন্দরভাবে মিশে যায়। এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে। এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, আপনারা চাইলে এর থেকে একটু কমও দিতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব যাতে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়ে যায়। আমি এটাকে কিন্তু লাইট ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একে একে মশলাগুলোকে অ্যাড করে দেব। প্রথমে নিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট এক চা চামচ পরিমাণ, একটু নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ি, দিয়ে নিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি, স্বাদ মতো লবণ। এরপর দিয়ে নেব হলুদ হাফ চা চামচ পরিমাণ আর লাল মরিচের গুঁড়ি দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব তেলের সাথে।
বেশিক্ষণ নাড়াচাড়া করলে তেলের সাথে কিন্তু মশলাটা আবার পোড়া লেগে যেতে পারে, এই জন্য আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করেছি। পানি দিয়ে মশলাটাকে এখন কষাতে হবে। তিন থেকে চারবার পানি দিয়ে আমি এই পেঁয়াজগুলোকে ভালো মতো করে কষিয়ে নেব। এভাবে পেঁয়াজ কষিয়ে রান্না করবেন, দেখবেন কলিজা ভুনা খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন কলিজাগুলোকে দিয়ে দেব। এগুলোকে কিন্তু আমি পরিষ্কার করার পরে আরও তিন থেকে চারবার পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কলিজা দেওয়ার পরে মশলার সাথে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। কলিজাটা কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি এটাকে কিছুটা পরিমাণ রান্না করে নিয়েছিলাম সেদ্ধ করে। তো এটার মধ্যে আরও দুই কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করছি। আমি এখানে ছোট চায়ের কাপে দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে নিয়েছি। কলিজা রান্না করার সময় অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, না হলে কিন্তু আবার ঠান্ডা পানি ব্যবহার করলে কলিজাটা শক্ত হয়ে যাবে। আমি এরকম করে কলিজাটাকে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন কলিজাটার পানি শুকিয়ে গেছে। এখন এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আজ আমি কলিজা ভুনার সাথে কিছুটা আলুও ব্যবহার করব। আলুটা খেতে আমার ভালো লাগে, সেজন্য আমি এখানে কিছুটা আলু ব্যবহার করছি। আপনারা চাইলে এটা আলু ছাড়াই রান্না করে নিতে পারেন। আলুগুলোকে আমি আগে থেকেই কিছুটা ভেজে রেখেছিলাম। এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের আলু দিয়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আলু খেতে আমার ভীষণ ভালো লাগে, সেজন্য আমি কলিজার মধ্যে কিছুটা আলু অ্যাড করে দিয়েছি। এখন আলু দেওয়ার পরে কলিজাটাকে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আমি এখানে আরও কিছুটা পানি দিয়েছি, যেহেতু আলু দিয়েছি আলুটাকে সেদ্ধ করার জন্য আরও পাঁচ মিনিট এটাকে আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখুন আলুটা এবং কলিজা সবগুলোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। কলিজা ভুনা এভাবে রান্না করে দেখবেন অসম্ভব টেস্ট হয়, মজাদারও হয়। এটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এখন এর মধ্যে আরও দুই কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। এটা মোটামুটি হয়ে গেছে। এই পানিটা শুকিয়ে গেলেই কলিজা রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। এখন এটা একটু নেড়েচেড়ে পানির সাথে মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। পাঁচ মিনিট বাদে পানিটাও শুকিয়ে গেছে, তেলও উপরে উঠে এসেছে। দেখুন একটু নেড়েচেড়ে আমি একদম রান্নাটাকে কমপ্লিট করে নিয়েছি। এখন চুলোটাকেও অফ করে নিয়েছি। এখন আমি এগুলোকে সার্ভ করে নেব। অসম্ভব মজাদার হয়, একবার হলেও কিন্তু এভাবে কলিজা ভুনা ট্রাই করে দেখতে পারেন। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। কালারটা যতটা সুন্দর এসেছে খেতে কিন্তু তার থেকেও বেশি মজাদার হয়। এভাবে একবার কলিজা ভুনা রান্না করবেন, একদম পারফেক্টভাবে আপনি কলিজা ভুনা রান্না করতে পারবেন। যাকে খাওয়াবেন সে তো অবশ্যই আপনার প্রশংসা করবে আর আপনার কাছ থেকেও রেসিপিটি জানতে চাইবে যে আপনি কিভাবে এই কলিজা ভুনাটি রান্না করেছেন। এতটাই মজাদার হয়।
যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।